তো হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের সবাইকে চন্দনা ব্লগসে স্বাগতম। তো বন্ধুরা, এই যে প্রত্যেক দিনকার কাজ, সকালে উঠলাম, ঘর গোছালাম, ঘর বারান্দা ঝাড় দিলাম, সকালকার ভাত চড়িয়েছি। তো কলপারে চলো বন্ধুরা, দেখো কতগুলো বাসন আছে। মেয়েদের জীবনে সকাল হতে না হতেই শুরু হয়ে গেল কাজ। মেয়েদের কোনো স্বাধীনতা নেই, কোনো ফাঁকা নেই, কোনো অবসর নেই, তাই না বন্ধুরা? তো চলো তোমাদের দেখাচ্ছি কলপারে কতগুলো বাসন আছে, চলো দেখাচ্ছি। তো এই যে বন্ধুরা, উঠোন একবার ঝাড় দেওয়া হয়ে গেছে, আবার এই যে উঠোনে কত নোংরা। তো বন্ধুরা, এই যে গাছের কাঁঠাল দেখতেই পাচ্ছ, শুধু ফেটে ফেটে পড়ে যাচ্ছে। তো বন্ধুরা দেখেছো, এবার মানে গাছের কাঁঠাল সেরকম বিক্রি হলো না, কেন কাঁঠালের সাইজ খুব ছোট, তো চালান যাবে না। সব কাঁঠালগুলো ফেটে গেছে, দেখেছো বন্ধুরা, সবগুলো একসাথে ফেটে গেছে। তো কি আর করা যাবে, কাঁঠালের বিচিগুলো বের করে এই যে বের করে রেখেছে সব বিচিগুলো, কাঁঠালের বিচিগুলো বের করে এই যে একটা কাঁঠাল ফাঁকা পাড়া আছে, কাঁঠালের বিচি। এই যে আমরা শুধু কাঁঠালের বিচি খাই, কাঁঠালের সার খেতে ইচ্ছা করে না। পাশের বাড়ি গরু আছে, তাদের দিয়ে দিই। এই যে দেখেছো, কালকে তোমার দাদা ভাই, এই যে তোমাদের দাদা ভাই কাঁঠালের বড়া করেছে, তাই যে কাঁঠালের এগুলো পড়ে আছে। আর এই যে দেখেছো মটরের জল পড়ছে, দেখো কীরকম জল, জলের কোনো অন্ত নেই, বুঝেছো? এই যে কতগুলো বাসন পড়ে আছে বন্ধুরা, দেখেছো? কখন বাসনগুলো মাজবো বলো তো? তো বাসনগুলো মাজা এখনও দেরি আছে বন্ধুরা। তো এই যে সকালে ভাত চড়িয়েছি, আলু সেদ্ধ ডাল সেদ্ধ ভাত হয়ে এসছে বন্ধুরা। ছেলে খেয়ে স্কুলে যাবে। তো আজকের দিনটা মেঘলা মেঘলা, চলো তোমাদের আকাশটা দেখাচ্ছি। আজকে না মেঘলা না মানে রোদ, রোদ বেড়াচ্ছে আবার মেঘলা। আর এই যে আমাদের পাশের বাড়ি আছে জঙ্গল, দেখেছো? এই যে পাশের বাড়ির জঙ্গল দেখেছো, ঘরের পিছনে। তো বন্ধুরা চলো যে কাজগুলো বাকি আছে সেগুলো সেরে নিই, আগে বাসনগুলো মেজে নিই, বুঝেছো? তারপর তোমাদের সাথে কথা। তো বন্ধুরা সকালের কাজটা সেরে খাওয়া দাওয়া সেরে কমপ্লিট। তো সকালে একবার ভাত করেছিলাম, ভাতের মধ্যে ডাল দিয়েছিলাম, ডাল সেদ্ধ। তো বাড়িতে সেরকম কেউ নেই বন্ধুরা, আমি একাই আছি, ছেলে স্কুলে গেছে। তো কি রান্না করব কি রান্না করব ভেবে পাচ্ছিলাম না। তো আলু আর পটল ছিল বন্ধুরা, প্রচণ্ড গরম লাগছে। ভাতের মধ্যে এই যে ভাত ভাত হয়ে আছে, ভাতের মধ্যে ডাল আছে, ডালটা করব। আর এই যে আলু আর পটল, আলু পটল কেটে যে ভাজা করছি, দেখেছো বন্ধুরা? আলু পটল ভাজা করব, ডাল করব। আর এই যে বিচি আছে, কাঁঠালের বিচি বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, এই কাঁঠালের বিচি কাটবো অল্প করে, দিয়ে ভাজা করব। আর কিছু করব না, আজকের মেনু এটাই।
তো বন্ধুরা রান্না টান্না করে তোমাদের কাছে ফিরে আসছি। সকালে প্রচণ্ড মেঘ উঠেছিল, এই যে জল হয়েছে দেখেছো, সব জল বাথিয়ে বাথিয়ে আছে এই যে। আর এই যে স্নান করব রান্না করে, তাই মোটরের জল তো আস্তে আস্তে পড়ে, তাই যে ড্রামটা ভর্তি করতে দিয়েছি দেখেছো। ড্রামটা ভর্তি হলে স্নান করব। রান্না হয়ে আসছে, এই তো ভাজাটা হয়ে গেছে, ডালটা করবো আর বিচিটা ভাজবো। এই যে সকালে কি মেঘ, এই যে জল পড়েছে, জলটা বাথিয়ে বাথিয়ে আছে। আর এই যে এখন রোদ বেরিয়েছে, এখন রোদ বেরিয়েছে দেখেছো। এখন রোদ্রেরও কোনো ভ্যালু নেই, বৃষ্টিরও কোনো ভ্যালু নেই। তো কটা জামা কাপড় আছে, জামা কাপড়গুলো ভেজানো আছে, ওগুলো কাচবো। দেখেছো বাইরের পরিবেশটা দেখে নাও। এই যে কেউ নেই, সব নিজ নিজ বাড়ি এখন। আর যেখানে মাচানটা দেখছো, আর একটু পরে মাচানে সবাই বসবে, কত গল্প। এই যে দেখেছো পরিবেশটা দেখো। এই যে কাঠ ফেলে এনে কাঠের খড়িগুলো এখানে রেখে দিয়েছে। এই যে পেছনটা দেখেছো জঙ্গল হয়েছে। আর এই যে আমার রান্নাঘরের পেছনে দেখো জঙ্গল, জঙ্গলগুলো কাটতে হবে। তোমার দাদা ভাই এবার কাজ থেকে আসুক, দিয়ে কেটে নেব। সেদিন জানো তো আমাদের বাড়িতে দুটো সাপ বেরিয়েছিল। আর এই যে এই জঙ্গলটা দেখছো না, এই জঙ্গলের মধ্যে অনেক সাপ আছে, অনেক, মাঝে মধ্যে দেখা যায়, থাকে না, দেখা যায় পালিয়ে যায়। প্রচণ্ড জঙ্গল দেখেছো, এই যে এত জঙ্গলের মধ্যে থাকবে না। দেখো বাড়ির সামনে, বুঝেছো, এদের জায়গাটা কেনা আছে, ওই অনেক দূরে বাড়ি, তাই এদের গাছ লাগিয়ে রেখেছে, গাছের এখানে জঙ্গল হয়ে গেছে। তাহলে ভাবো আমাদের বাড়ি মানে গেট থেকে বেরিয়েই এই জঙ্গল, গেট থেকে বেরিয়েই, গেট থেকে বেরিয়েই জঙ্গল, বুঝেছো। আশেপাশে শুধু জঙ্গল, আমাদের ঘরের পিছনটাও তাই, শুধু জঙ্গল, জঙ্গলের মধ্যে থাকি আমরা। তো ঠিক আছে, তো চানটা করে নিই, পরে তোমাদের সাথে আবার গল্প করছি। কারেন্ট চলে গেছে, এই যে মোটরের জলটা বন্ধ হয়ে গেছে। তো বন্ধুরা এই যে আমি একটা শাড়ির অর্ডার দিয়েছিলাম এই যে মেশোতে, তো এখন এটা নিয়ে আসলাম, দিয়ে গেল। তো বন্ধুরা এই যে ছিঁড়ে নিয়ে আসলাম, যে কি বলতো, এর আগে আমার সাথে দুই দুবার মানে কি বলবা, দুই দুবার আমি ঠকেছি। কেন, একটা শাড়ি অর্ডার দিয়েছিলাম, সেটা না দেখে নিয়ে এসেছিলাম, ভিতরে দেখছি সব মানে জামা কাপড় ছেঁড়া, সে কাটা কাটা ছিটগুলো থাকে না, ওইটা পোড়া, বুঝেছো, চলে গেছে, টাকা ধরা ধরে পেলাম না, ছশো টাকা সেটা লস হয়ে গেল। আবার ব্লাউজ অর্ডার দিয়েছিলাম দুটি, বন্ধুরা জানো, দুটি ব্লাউজ অর্ডার দিয়েছিলাম, তো দেখছি প্যাকিং করে দেখছি একটা একটা টাকা চলে গেল, একশো সত্তর টাকা। তো আজকে আর সে ভুলটা করিনি। তো বন্ধুরা এই যে পার্সেলটা নিয়ে আসলাম, তো দেখে নিয়ে আসলাম, খুলে নিয়ে আসলাম। তো এই যে বন্ধুরা, তো তোমাদের দেখাচ্ছি দেখাচ্ছি শাড়িটা কীরকম। এই যে বন্ধুরা, পার্সেলটা আমি ওখানটায় ছিঁড়েছি, কেননা দুই দুবার ঠকেছি তো। এই যে তো বন্ধুরা দেখো কেমন লাগছে শাড়িটা, তোমরা প্লিজ কমেন্টে বলবে। তো মনে তো হচ্ছে ভালোই, নরম আছে বন্ধুরা শাড়িটা, নরম আছে। তো বন্ধুরা এই কালারের শাড়ি আমার ছিল না, তো ভাবলাম এই কালারের একটা শাড়ি নিই, বুঝেছো? তো পাটটা ভালো লাগছে। তো বন্ধুরা এই যে এটা আমার পার্সেল। তো কেমন লাগছে বন্ধুরা, এই শাড়িটা পরে একদিন ভিডিও বানাবো, শর্ট ভিডিও, ঠিক আছে? তাহলে তোমরা বুঝতে পারবে শাড়িটা কীরকম। এই যে বন্ধুরা গোটা গায়ে এই যে একটা একটা কাজ আছে। তো বন্ধুরা বলো শাড়িটা কেমন লাগছে, তোমরা কমেন্টে জানিও শাড়িটা কেমন লাগছে।